মহাকাশ বিজ্ঞানের আবারও এক উজ্জ্বলতম ঘটনার সাক্ষী হতে চলেছে ভারত। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পাড়ি দিতে চলেছেন ভারতীয় এক মহাকাশচারী। ইতিমধ্যেই ওই মহাকাশচারীর নাম ঘোষণা করা হয়েছে। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে আসন্ন অক্সিওম 4 অভিযানে যাচ্ছে নাসা এবং মার্কিন বেসরকারি মহাকাশ সংস্থা অক্সিওম স্পেস। এই অভিযানে অংশ নিচ্ছেন এক ভারতীয় মহাকাশচারী। এই নিয়ে অক্সিওম স্পেস এবং নাসার সঙ্গে স্পেস ফ্লাইট চুক্তি করেছে ইসরো। এই অভিযানে মহাকাশে পা রাখতে চলেছেন ভারতীয় বায়ুসেনার officer group captain Shubhranshu Shukla. Captain Shubhranshu Shukla দ্বিতীয় ভারতীয় যিনি মহাকাশে পাড়ি দিতে চলেছেন। 40 বছর আগে মহাকাশে পাড়ি দিয়েছিলেন ভারতীয় বায়ুসেনার প্রাক্তন pilot wing commander Rakesh Sharma. আবার 40 বছর পর এবার পা রাখতে চলেছেন ভারতীয় বায়ুসেনারই officer group captain Shubhranshu Shukla. 1984 সালের 3রা এপ্রিল সোভিয়েত ইন্টারকসমোস প্রোগ্রামের অধীনে সয়ুজ T-11 মহাকাশ যানে চড়ে মহাকাশে গিয়েছিলেন রাকেশ শর্মা। তিনি ছিলেন একমাত্র ভারতীয় যিনি মহাকাশে পা রেখেছেন। উত্তরপ্রদেশের রাজধানী লখনৌয়ের বাসিন্দা শুভ্রাংশু শুক্লা। তিনি ভারতীয় বায়ুসেনায় যোগ দিয়েছিলেন প্রায় 18 বছর আগে। শুক্লার দিদি জানিয়েছেন, কার্গিল যুদ্ধই ছিল তার বায়ুসেনা বাহিনীতে যোগদানের অনুপ্রেরণা। Bureau report, Bangla Jago.